নমস্কার আপনাদের প্রত্যেককে। খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, খুব মন দিয়ে শুনবেন, আশা করি জ্যোতিষ নিয়ে অনেকটা বুঝতে পারবেন। আজকের আমাদের বিষয়টা হচ্ছে প্রতিকার কারা করবেন, প্রতিকার কখন করবেন এবং প্রতিকার আলটিমেটলি কাদের কাজ দেয়। প্রথম কথা হচ্ছে প্রত্যেকটা মানুষের অ্যাস্ট্রোলজিক্যাল গাইডলাইন দরকার রয়েছে, কিন্তু প্রত্যেকটা মানুষের অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকারের দরকার থাকে না বা দরকার নেই। যখন আমাদের জন্মকুণ্ডলিতে একাধিক গ্রহগুলো অশুভ অবস্থায় থাকে এবং সেই গ্রহের দশা অন্তর্দশা বা প্রত্যন্ত দশা পাস হয়, বা ওই অশুভ গ্রহগুলো জন্মকালীন যখন আমাদের গুরুত্বপূর্ণ ভাবের মধ্যে বা গুরুত্বপূর্ণ ঘরগুলোতে অবতীর্ণ হয়, ট্রানজিট করে, তখন জাতক জাতিকাদের মধ্যে প্রভূত সমস্যা লক্ষ্য করা যায়। এবং এই সমস্যাটাকে হ্রাস করার জন্য মাথায় রাখতে হবে, প্রতিকার আমরা করব সমস্যাটাকে কমানোর জন্য, পজিটিভিটি বাড়ানোর জন্য। তো তখন প্রতিকার প্রতিবিধান করলে আমাদের নেগেটিভিটি গুলো কমে, আমাদের পজিটিভিটি বাড়ে, আমাদের ব্যর্থতাগুলো কমে, সাফল্যের স্কোপ বাড়ে। ধরুন কোনো এক জাতক বা জাতিকা, যে কোনো রাশি লগ্নের হতে পারে, তার রাহুর দশা চলছে, তার রাহুটা খারাপ, রাহুটা অশুভ। এবার এই রাহুর দশাতে ম্যাক্সিমাম অফ টাইমস গুলোতে, সব ম্যাক্সিমাম টাইমে ম্যাক্সিমাম টাইমে নাইনটি পার্সেন্ট টাইমে রাহুর দশা, সেই জাতক বা জাতিকা কিন্তু ভালো ফল পাবে না। এবার এত বড় লম্বা দশা, সে কি বসে থাকবে? না। এই জন্য শাস্ত্রের বিধান রয়েছে, সে সেই শাস্ত্রীয় বিধান ইউজ করবে, জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান ইউজ করবে। প্রতিকার প্রতিবিধান ইউজ করে সে যখন তার কর্মগুলোতে করবে, তখন বাধা বা হার্ডেলগুলো অনেকটাই কমে যাবে। সুতরাং সে আগের তুলনায় বেটার হলো, এটা প্লাস পয়েন্ট প্রতিকারে। এবং প্রতিকারের প্রতিবিধানগুলো বুঝে করতে হবে, খুব বুঝে ক্যালকুলেশন করে করতে হয়, তবেই সেই প্রতিকার আমাদেরকে কাজ দেয়। যারা হাতের মধ্যে দু চারটা পাথর পরে বা গলাতে দু চারটা কবচ ধারণ করে বা ইত্যাদি ইত্যাদি করে বাড়িতে বসে রয়েছে, প্রতিকার কি তাদের কাজ দেবে? কখনোই দেবে না। আপনার পড়াশুনো খারাপ হচ্ছে, আপনি চেষ্টা করছেন, ভালো রেজাল্ট হচ্ছে না, প্রতিকার করুন, ভালো কাজ দেবে। আপনি কর্মক্ষেত্রে প্রচন্ড চেষ্টা করছেন, সাকসেস পাচ্ছেন না, প্রতিকার করুন, ভালো কাজ দেবে। আপনি সম্পর্ককে বাঁচাতে চাইছেন, সম্পর্ক নিয়ে খুব যত্নশীল আপনি, কিন্তু দাম্পত্য সম্পর্ক বা যে কোনো সম্পর্ক সমস্যা দেখা যাচ্ছে, সম্পর্ক আপনি ঠিক রাখতে পারছেন না, প্রতিকার করুন, খুব ভালো কাজ দেবে। তো সুতরাং প্রতিকার তাদেরকেই কাজ দেয় যারা কর্মঠ বা ওই রিলেটেড তারা পজিটিভিটি চায়। প্রতিকার করলাম, করে বাড়িতে বসে থাকলাম, প্রতিকার কখনোই কাজ দেবে না। এবং যখন নেগেটিভ দশান্তর দশাগুলো আসে না, ঠিক তার আগেই প্রতিকার প্রতিবিধান করা উচিত। এতে কি হয়, আমাদের যে নেগেটিভিটি গুলো সেগুলো আগে থেকে কিন্তু অনেকটা ব্যালেন্স হয়ে যায়। সুতরাং নেগেটিভ রাহুর দশা হোক বা নেগেটিভ বৃহস্পতির দশা হোক বা নেগেটিভ বুধের দশা হোক বা নেগেটিভ যে কোনো দশা হোক না কেন, তার যে স্টার্টিং এর যে নেগেটিভ প্রভাবগুলো সেগুলো কিন্তু আপনি ধরে নিন সেভেন্টি টু এইটটি পার্সেন্ট রোধ করা সম্ভব। আপনার জন্ম, আমরা যখন জন্ম নিই, আমাদের জন্মকুণ্ডলীতে আমাদের ভাগ্য, ভাগ্যের রসদ, আমাদের পজিটিভিটি এবং নেগেটিভিটি লুকিয়ে রয়েছে। এবার আমাদের উপরে ডিপেন্ড করবে আমরা কিভাবে সেগুলোকে কাজে লাগাবো। আমি এরকম অনেক জন্মকুণ্ডলী দেখেছি যারা খুব ভালো রাজযোগ নিয়ে জন্ম নিয়েছে, কিন্তু জীবনে তারা সে অর্থে কোনো চেষ্টাই করেনি, আলটিমেটলি তারা জিরো। এরকম আমি আবার এরকম বহু লোক দেখেছি যারা জীবনে প্রচন্ড সংগ্রাম করেছে, করে একটা জায়গা দেখিয়েছে, কারণ সংগ্রাম তারা করেছে এবং নেগেটিভ গুলো যখন সেই লোকগুলো কাটিয়েছে, সেই জাতক কাটিয়েছে, জাতিকা কাটিয়েছে, ভাগ্যের সাপোর্ট পেয়েছে। মনে রাখবেন, আপনি যতই কর্ম করুন না কেন, ভাগ্য যদি আপনাকে সাপোর্ট না করে আপনি কখনো উন্নতি করতে পারবেন না। কিন্তু আপনার ভাগ্য আপনাকে পুরোপুরি যদি সাপোর্ট করে দেয় না, আপনি টোয়েন্টি পার্সেন্ট কর্ম বা টোয়েন্টি পার্সেন্ট স্মার্ট ওয়ার্ক বা হার্ড ওয়ার্ক করেও আপনি সাফল্যের চূড়াতে পৌঁছে যেতে পারেন। এটা তো আপনারা খুব ভালো করে দেখছেন আশেপাশে সব দিকেই সর্বদা। সুতরাং প্রতিকার করব নেগেটিভ টাইমের আগে, প্রতিকার করে ঘরে বসে থাকবো না, কর্মকে আরো বাড়াবো। অবশ্যই জ্যোতিষীয় গাইডলাইন আমরা গ্রহণ করব এবং অবশ্যই বছরে দুবার করে সঠিক astrologer দ্বারা জ্যোতিষীয় কাউন্সিলিং, অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাডভাইস নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাডভাইস মানে ওই বছরে দুবার করে পাথর কবচ পড়ছি সেটা নয়, কিন্তু প্রতিকার একবারই হয়। কি করব, কি করব না, কখন কোন স্টেপ নেব, কোন স্টেপ নেব না, কখন আমি দৌড়বো, কখন আমি একটু ধীরে হাঁটবো, এই সমস্ত কিছুর জন্যই জ্যোতিষ শাস্ত্র। আশা করি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন এবং এইভাবে চলুন, জ্যোতিষশাস্ত্র সত্যি আপনাদের জীবনকে পজিটিভ ওয়েতে কিন্তু পরিবর্তন করতে পারবে। তার কারণ পরিবর্তনের রসদ আপনার জন্মকুণ্ডলিতে রয়েছে। যেরকম কি করে পরিবর্তন করে, আপনি ডাক্তার হতে চাইছেন, কিন্তু আপনার জন্মকুণ্ডলী অ্যানালাইসিস করে দেখা যাচ্ছে যে এটা আপনার মেডিকেলের চার্ট নয়, এখানে আপনি মেডিকেলের সাকসেস পাবেন না, এটা টেকনিক্যালের চার্ট, কথার কথা। এখানে আপনি সিভিল নিয়ে পড়াশোনা করলে বা কম্পিউটার নিয়ে পড়াশোনা করলে বিরাট বড় জায়গায় যাবেন। এবার ওটা আপনি astrologer কে মানলেন, তার কথা শুনলেন, করে সিভিলে আপনি গেলেন, দু দশক সাকসেস পেলেন, হয়তো আপনার ভাগ্য পরিবর্তন। এটাই জ্যোতিষ করে আসে। আপনার জন্মকুণ্ডলিতে চাকরি নেই, বিজনেসের জন্য আপনি জন্ম নিয়েছেন, কোনো astrologer আপনাকে বললো আপনার চাকরি আছে, আপনি চেষ্টা করছেন, বা আপনি নিজেই নিজের মতন করে চাকরির চেষ্টা করছেন, আপনি চাকরি পাচ্ছেন না, ভাগ্যকে দোষ দিচ্ছেন, ভগবানকে দোষ দিচ্ছেন, লাভ হবে না। যে আপনি বিজনেসে সুইচ করবেন এবং যেই যে প্রোডাক্টের বিজনেস আপনার করা উচিত আপনার জন্মকুণ্ডলী অনুসারে, সেগুলো করবেন, আপনি সাকসেস পাবেন, সাকসেসের চরমে যাবেন। এটি ভাগ্য পরিবর্তন, তাই নয় কি? সুতরাং আমাদের জন্মকুণ্ডলিতেই লুকিয়ে রয়েছে আমাদের সাফল্যের চাবিকাঠি। এবং অবশ্যই যাদের জন্মকুণ্ডলিতে একাধিক দোষ ত্রুটি রয়েছে তাদের জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান করাটা একান্ত দরকার। কেননা আমরা যতই পুজো পাঠ করি, যাই করি না কেন, প্রতিকার মানে মেডিসিন। আমাদের শারীরিক রোগ হলে আমরা ওষুধ খাবো, আমাদের জন্মকুণ্ডলিতে আমাদের ভাগ্যের আমাদের সময়ের দোষ থাকলে সেখানে শাস্ত্রে প্রতিকারের কথা উল্লেখ রয়েছে। সুতরাং প্রতিকার প্রতিবিধান করলে অনেক দোষ কাটে এবং সাফল্যের চাবিকাঠি আমাদের জন্মকুণ্ডলিতেই থাকে। নমস্কার।